গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তু রহমান তু রহিম তু গফফার। রব্বানা রব্বানা রব্বানা, মাফ করে দাও বান্দার জীবনের গুনাহ। জলমনা ও জলমনা জলমনা, মাফ করে দাও বান্দির জীবনের গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, আল্লাহ আল্লাহ মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। মাফ না যদি করবা আল্লাহ তোমার বান্দারে, ডাক দেন আল্লাহ। মাফ না যদি করবা আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা বান্দি যাবে গা আরো কাছে। সকলে ওই দরজা হইতে মাবুদ ফিরিয়া, রাত্র গভীর রে রইলাম তোমার দ্বারে বসি। আল্লাহ কুদরতি নজর দিয়া তাকায়া দেখো আয় রব্বুল আলামিন, আল্লাহ তারা টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, আল্লাহ তারা কোনো দুনিয়ার ধন সম্পত্তির জন্য নয়, একটাই উদ্দেশ্য, তারা মাহারা হইয়া বাহারা হইয়া ডাইনে খবর বামে খবর, এখানে মজলিসের মধ্যে মাহারা বাহারা জনমের এতিম হইয়া দুইটা হাত তোমার দরবারে বাড়াইয়া দিল রে আল্লাহ। যে মা বাবার মাধ্যমে উসিলায় সন্তান দুনিয়ার আলোর মুখ দেখলো রে আল্লাহ, আজকে মারে বাবারে কবরে নামাইয়া এই পর্যন্ত মা কি সুখে আছে না বাবা দুঃখে আছে, আজ পর্যন্ত দুনিয়ার সব খবর পাইল। বাড়ির পাশে গাদার মধ্যে সাড়ে তিন হাজার কবরের কোনো খবর পাইল না রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমার কাছে কি আছে কি দিতাম, আল্লাহ গাউসিয়া দরবার থেকে কাউরে তুমি খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কোন মন নিয়া তোমার দরবারে দুটা হাত বাড়াইল, তোমার তো জানার বাকি নেই রে আল্লাহ। আল্লাহ এই তিনশো ষাট আউলিয়া দিয়া কুটপি দিয়া ভিক্ষা চাই, নূর নবীর খাতিরে গাউসে পাকের হাতিরে দোয়া খানা কবুল কইরা নাও আল্লাহ। এই মজলিসের মধ্যে অনেকে রেন ফেন করে পাগলের মতো হইয়া রয়েছে আল্লাহ, অনেকে অসুস্থ হইয়া দুনিয়ার কত ডাক্তার কবিরাজের কাছে ঘুরে রে মাওলা। আয় আল্লাহ তাআলা, এমন মানুষ আছে মনের জ্বালা দুঃখ দুনিয়ার মানুষ যদি জানতো আল্লাহ সমাজ তাকে তারে বাইর কইরা দিত। এই মানুষটা তোমার দরবারে রাত্রে নিশীতে কান্দে, আল্লাহ গাউসে পাকের উসিলা দিয়া ভিক্ষা চাই, বান্দার মনের হাসিলতা অসুস্থতা বিমারিতা খারাপিতা দূর করে পূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। বিশেষ করে যারা মান্যত করে আল্লাহ, যারা মান্যত করে গাউসিয়া দরবারে হাজার হাজার জিন মুরিদ, হাজার হাজার মানব মুরিদ, আল্লাহ হাজার হাজার নারী পুরুষ গাউসিয়া দরবারের আই রব্বাল আলামিন তাবারুকের উসিলা প্রত্যেকের রোগ ব্যারামকে আল্লাহ তুমি দূর করে পূর্ণ সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, কি আছে কি দিতাম, অনেকে বিদেশ বিরাজে থেকে দোয়া চায় প্রতি মাসে গাউসিয়া দরবারের মধ্যে। আল্লাহ যদিও শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবারটা চোখের মধ্যে ছোট, না না না, হাকিকতে এটা মদিনাওয়ালার দরবার, এটা স্বয়ং বুদ্ধাদে আব্দুল কাদের জিলানীর দরবার। আল্লাহ আল্লাহ আয় রব্বাল আলামিন, আমার মা বোনরা বুকে জ্বালা লইয়া দুইটা হাত বাড়াইছে রে আল্লাহ। আয় রব্বাল আলামিন, প্রত্যেকের মা বোনের তামান্না তুমি পূরণ করে দাও। আয় রব্বাল আলামিন, প্রত্যেকের অসুস্থতা দূর করে আল্লাহ প্রত্যেকের পরিবারে তুমি শান্তি কল্যাণ নসিব করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েকে নিকার সন্তান হিসাবে কবুল করে নাও। আয় রব্বাল আলামিন, এলাকার মধ্যে আশেপাশে যত গুরুস্থান আছে আল্লাহ গুরুস্থানের কবর আযাব চিরতরে বন্ধ করে দাও। আয় রব্বাল আলামিন, এই গাউসিয়া দরবার প্রত্যেক মাসে এটা এলাকাবাসীর জন্য নিয়ামত। মানুষরা মরলে বুঝবি দুনিয়াতে ধন সম্পদ সব থাকবে, সাদা তিন টুকরা মার্কিন কাপড় দিয়া সাড়ে তিন হাত কবরে ধরে নামাইয়া দিব। এই যে মাহফিলটা কত বড় নিয়ামত, এই চেয়ারের মধ্যে মাহফিলের মধ্যে এই এলাকার কত মা বোনেরা ছিল, আজকে তারা সাড়ে তিন হাত কবরে আছে। আল্লাহ একটাই দোয়া দেয় এই মাহফিলের উসিলায়, যদিও তারা দুনিয়াতে কর্মের কারণে যদিও জাহান্নামের ফেরেশতার হাতে ধরা পড়িয়া থাকে, আল্লাহ তাদের পক্ষ থেকে মাফ চাই, এই মাহফিলের উসিলা প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায় আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যার মা বাবা বেঁচে আছে না খেদমত বাড়া দাও, প্রত্যেকটা সন্তান যেন মা বাবার খেদমত করে জান্নাত খরিদ করতে পারে সে তৌফিক দিও রে আল্লাহ। আল্লাহ যার সন্তান নাই সন্তান দান করো আল্লাহ, প্রত্যেকটা ছেলে মেয়েকে আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত হইবার তৌফিক দান করে দাও আল্লাহ। এই সমাজের প্রতি তুমি শান্তি কল্যাণ নসিব করে দাও আল্লাহ। এই গাউসিয়া দরবারের আশেক ভক্ত জাকেরানের আল্লাহ প্রত্যেকটা মুমিন মুসলমানের হায়াতের মধ্যে বরকত দাও আয় রব্বুল আলামিন। আল্লাহ তুমি তো অন্তরের মনের মকসুদের খবর জানো রে আল্লাহ। আল্লাহ যিনি এই দরবারকে পরিচালনা করে আহ্বায়ক আল্লাহ তিনার হায়াতের মধ্যে বরকতে তয়বা নসিব করে দাও আয় আল্লাহ তাআলা। মা যার বেঁচে আছে, বাবা যার বেঁচে আছে, মক্কা মদিনা তার ঘরে আছে রে আল্লাহ। ওই মা বাবার চেহারার দিকে তাকাইলে নবী বলে মক্কা মদিনা যাওয়া লাগবে না, তার কবুল হজের সওয়াব হইয়া যায় রে আল্লাহ। আল্লাহ মাজার আছে, ঘরে গেলে মা ডাকতে পারে, বাপ ডাকতে পারে, যার মা নাই সে ঘরে গেলে বাবা ডাকতে পারে না। আল্লাহ এই মা বাবার লাশটা সন্তানে কাঁধে নিলে এতবার সন্তান সহ্য করতে পারবে না আল্লাহ। আল্লাহ উসিলা দিয়া ভিক্ষা চাই, যারে দিয়া এত নিয়ামতের মেলা জমাইলা রে মাওলা। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকতে তয়বা নসিব করে দাও আল্লাহ। আখিরি দরখাস্ত আল্লাহ, যারা এই মজলিসের মধ্যে হাত তুলেছে আল্লাহ, অনেকে বিদেশে আছে আল্লাহ আমানে রাখো আল্লাহ, বিদেশের জমিনে কামাই রোজ রোজগারকে বরকত দিয়া দিও আল্লাহ তাআলা। অনেকে ব্যবসা করে ব্যবসাতে তরক্কি দান করে দাও আল্লাহ। অনেকে অসুখ বিসুখ হইয়া আল্লাহ কত ডাক্তার কবিরাজ ধরেছে আল্লাহ ভালো হয় না, গাউসে পাকের তাবারুকের উসিলা আল্লাহ শেফা করে দিও রে মাওলা। আল্লাহ আখিরি দরাস্ত আপনার দরবারে এই এলাকার মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির কালামিনা ইনদা সাকরাতুল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।